Hello friends, welcome to my new another blog. তো দেখো আমার বাবা বাজার থেকে চলে এসেছে। তো এখন আমার শুদ্ধ বাবা বলছে, দাদা তুমি আমার জন্য কী খাবার নিয়ে এসেছো? তো আমার বাবা বলছে যে যে দাদা তোমার জন্য আমি পাউন্ড কেক নিয়ে এসেছি। তো বলছে, দাদা আমি তো খুব খুশি, আমি এই পাউন্ড কেকটা খুব ভালো খাই। তো তখন বাবা বলছে, তুমি এখানে বসে কী করছো? তা বলছে, দাদা আমি তো এখানে বসে খেলা করছি। তো বলছে, দাদা আসো, আরও অনেক খাবার নিয়ে এসেছি, তোমার ঘরে গিয়ে তোমাকে দিব। তাই শুনে তোমার শুদ্ধ বাবা বিশাল খুশি। দেখো খুশিতে হাততালি দিচ্ছে আর বলছে, মা দেখো দাদা আমার জন্য কত খাবার নিয়ে এসেছে। তাই আমি বলছি, দেখি এটা কী এনেছে তোমার জন্য। তো এটা হলো পাউন্ড কেক। পাউন্ড কেকটা শুদ্ধ বাবা খুব ভালো খায় আর অনেক টেস্টি। এটা ভ্যানিলা ফ্লেভারের, তো তোমরাও ট্রাই করতে পারো এটা কিন্তু। তাই বললাম চলো দাদা কী খাবার নিয়ে এসেছে দেখি তো, হাত ধুয়ে উপরে ওঠো। তো আমরা গেলাম ঘরে, গিয়ে দেখি বাবা ব্যাগ থেকে এক ব্যাগ ফল, এক ব্যাগ টোস্ট, এক ব্যাগ মুড়ি বের করলো। তো বললো তুমি কোনটা খাবে বলো। তো শুদ্ধ বাবা বললো যে দাদা আমি এখন শুধু কেকটাই খাবো, আমি অন্য কিছু খাবো না। তো বাবা বললো আচ্ছা ঠিক আছে, তাহলে দাও আমি তোমাকে কেকটা খুলে দেই, তুমি খাবে। তো বললো ঠিক আছে দাদা তুমি কেকটা খুলে দাও আমি খাবো। তো এখন আমার বাবা বলছে দেখি আমি ব্যাগটা রেখে দিই, কালকে আবার বাজারে যেতে হবে, তো ব্যাগটা রেখে তোমাকে আমি কেকটা খুলে দিচ্ছি। এখন আমার বাবা দেখো শুদ্ধ বাবাকে কেকটা খুলে দিচ্ছে, বলছে দাঁড়াও দাদা আমি বের করে দিই, তুমি খাবে। তো শুদ্ধ বাবা তো খুব এক্সাইটেড, বলছে দাদা আমার কেক খুলে দিচ্ছে, আমি এখন কেক খাবো কেক খাবো। তো দেখো ওর তো তর সইছে না কখন খুলে বের করবে কেকটা। তো এবার আমার বাবা শুদ্ধ বাবাকে কেকটা দিল, দেওয়ার পরে তো খেয়ে বললো যে দাদা তো অনেক টেস্টি একটা কেক, তো আমি অনেক খুশি, তোমাকে অনেক thank you, আমি খুব খুশি হয়েছি। তো শুদ্ধ বাবা বলছে কি নাও বন্ধু মা তুমি খাও, দাদা খাও। আমার শুদ্ধ বাবার খুব একটা গুণ আছে, সে যখন কিছু খাবার খায় তখন সবাইকে দিয়ে, তার পাশে যারা থাকে সবাইকে দিয়ে তারপর খায়। তো এটা হলো আমাদের পারিবারিক শিক্ষা। সো আমরা ছোটোবেলা থেকেই শুদ্ধ বাবাকে এটা শিখিয়েছি, আর আমরাও ছোটোবেলায় এগুলো শিখেছি মা বাবার কাছ থেকে। তো তোমরা আবারও দেখে নাও প্যাকেটটা কেকের। তো তোমরা যদি এটা খেতে চাও যে কোনো বেকারির দোকানে যেয়ে এই ভ্যানিলা কেকটা বললে ওরা দিয়ে দেবে। তো বন্ধুরা আমাদের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকে এই পর্যন্তই, tata, bye bye and take care.